ছিলেন মাঠের রাখাল, কিছুকাল হলেন মার্কেটের মুটে, কিছুকাল হলেন আপনার খাজুর বাগানে পানি তোলা একজন শ্রমিক।
ওই 24 বুঝলেন, রিসেন্ট এক দুদিনের ভেতরের কথা বলছি। হ্যাঁ, এক বেরিয়েছে হুজুরদেরকে নবী বলছে ভিখারি বাচ্চা।
নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই।
ছি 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 ছি। ইমান থাকতে পারে? জোরে বলেন, ইমান থাকতে পারে না। যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহর শানে এইভাবে কটূক্তি করবে, সে নিঃসন্দেহে কাফের, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
তারপরে তার ভাগ্যে নেমে এলো মা খাদিজাতুল কুবরার ব্যবসায়ের দেখভালের ম্যানেজারির পোস্ট।
পীর সাহেব সমাজ, পীরজাদা সমাজ, আবার কিছু আছে মুখে তালা লাগিয়ে বসে আছে। হ্যাঁ, মুখে তালা। ও তোমার ঘরের বলে ছাড় দেবে, নুপুর শর্মা হলে তো মাথায় কাপড় বেঁধে মাথায় নেমে যেত।
তিনি সে দায়িত্ব পালন করলেন, বিরাট মোটা অঙ্কের টাকা নাড়াচাড়া করলেন। আমাদের সমাজ জীবনে একটা কথা বলা হয় যে কাঙালের শাকের খ্যাত দেখাতে নেই। কেন?
ওই 24 বুঝলেন, রিসেন্ট এক দুদিনের ভেতরের কথা বলছি। হ্যাঁ, এক বেরিয়েছে হুজুরদেরকে নবী বলছে ভিখারি বাচ্চা। ছি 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 ছি। ইমান থাকতে পারে? জোরে বলেন, ইমান থাকতে পারে না। যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহর শানে এইভাবে কটূক্তি করবে, সে নিঃসন্দেহে কাফের, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। হুজুরের শানে গুস্তাখি। আর কিছু সমাজ, আবার কিছু আছে আমাদের, হ্যাঁ, বক্তা, আলেম সমাজ, খতিব সমাজ, ইমাম সাহেব সমাজ, মুয়াজ্জিন সমাজ, হ্যাঁ, পীর সাহেব সমাজ, পীরজাদা সমাজ, আবার কিছু আছে মুখে তালা লাগিয়ে বসে আছে। হ্যাঁ, মুখে তালা। ও তোমার ঘরের বলে ছাড় দেবে, নুপুর শর্মা হলে তো মাথায় কাপড় বেঁধে মাথায় নেমে যেত। নুপুর শর্মা হলে, অন্য বেধর্মী হলে তো মাথায় কাফন বেঁধে মাথায় তোমাকে নামতে দেখা যেত। এটা ঘরের বলে। কিছু আছে রাজনৈতিক স্বার্থ, আল্লাহ কসম, এদেরকে রাজনীতি প্ল্যাটফর্মে না আসার আগে দেখা গেছে। রাসূলুল্লাহ সালে গুস্তাখি হলে এরা ছাড় দিত না, কিন্তু রাজনীতির সাথে যেই দিন থেকে সম্পর্ক হয়ে গেছে মুখে তালা লাগিয়ে বসে আছে। লজ্জা হওয়া দরকার তোমাদের, তোমাদের ইমানের উপরে লজ্জা। মানে এসে গেছে সময় বা খুব কঠিন, সব বেরিয়েছে, সব দেখছি নানা রকম, সব চোখে পড়ছে, সব এক একটা এক এক রকম। আর সব ঝামেলা দেখেন হুজুরকে দিয়ে, সব ঝামেলা হাবিবুল্লাহকে নিয়ে। ঠিক না বেঠিক একটু জোরে বলেন তো, ঠিক না বেঠিক একটু জোরে ইমানদারির সাথে বলেন। দেখেন ফোনে দেখেননি, ফোন খুললেই দেখেন, খুললেই সেই দেখেন কোথায় কে বলছে ডাব মাওলানা, কে বলছে গোপাল ভাঁড় মাওলানা, কে বলছে রাজমিস্ত্রি বেরিয়েছে, কে কি বলছে সব নেটেই বলছে, আমি তো জানি না, নেটেই বলছে। হ্যাঁ, কি মুশকিল। আর সব হাবিবুল্লাহকে নিয়ে, হুজুরকে নিয়ে।
কেন এরা হুজুর বলতে চায় না। আর হুজুরের শান যদি বলে এরা শোনেন, এদের মুখে, এদের মসজিদে এই কোম্পানির যত মানুষ আছে, এই রং নাম্বার মার্কা কোম্পানি, হ্যাঁ প্রোডাক্ট, এদের প্রোডাক্ট যত আছে, এদের মজলিসে, এদের মাদ্রাসায়, এদের মসজিদে, হ্যাঁ এদের অনুষ্ঠানে নবীর শান বলছে, নবী ছিল ভিখারির বাচ্চা, নবী ছিল রাখাল, নবী ছিল, আস্তাগফিরুল্লাহ বলবেন না, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ছি ছি ছি, মাআযাল্লাহ মাআযাল্লাহ, নাউযুবিল্লাহ। এই রিসেন্ট দেখেন এক নামধারী মুফতি, হ্যাঁ কথা বলছি আস ওই 24 পরগনা, বুঝতে পারলেন? এই রিসেন্ট এই এক দুদিনের ভেতরের কথা বলছি, হ্যাঁ এক বেরিয়েছে হুজুরদেরকে নবী বলছে ভিখারি বাচ্চা। ছি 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 ছি। ইমান থাকতে পারে? জোরে বলেন, ইমান থাকতে পারে না। যেই ব্যক্তি বলবে রাসূলুল্লাহর শানে এইভাবে কটূক্তি করবে, সে নিঃসন্দেহে কাফের, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই কথাই যদি আজকে কোন হিন্দু ভাই বলতো, তুমি তো লাফালাফি লেগে যেত। ও নুপুর শর্মা বললে দোষ, এগা ও বেধর্মী ভাইয়েরা বললে দোষ হয়ে যায়। এ তোমার নিজের বলে, তোমার ঘরের বলে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে পরনে, আবার সিলসিলারও দাবি করে। ছাড় দেবে নাকি? ছাড়তে রাজি? জোরে বলেন, ছাড়তে রাজি নাই। কেন আমরা সব বরদাস্ত করতে রাজি আছি? আল্লাহর কসম, রাসূলুল্লাহর সবুজ গুম্বাদের কসম, আমরা সব ছাড়তে রাজি আছি। নিয়ে নাও, সব নিয়ে নাও, দুনিয়া নিয়ে নাও, ধন সম্পদ নিয়ে নাও, আত্মীয় স্বজন পরিবার সব নিয়ে নাও, সব ছাড়তে রাজি আছি। সব মুসলমান কুরবানি করতে রাজি আছি, কিন্তু হাবিবুল্লাহর শানে যাররা বারাবার কেউ আঘাত করবে এটা সহ্য করতে রাজি? জোরে বলেন, রাজি নয়। কেন? আমাদের বড় কষ্ট হয়, আমাদের বড় ব্যথা হয় এখানে। আমরা সব বরদাস্ত করতে পারি, কিন্তু হাবিবুল্লাহর শানে গোস্তাকি মেনে নিতে পারি না। তুমি যেই হও, তুমি যেই হও, তোমাকে পায়ের জুতো বানিয়ে ছেড়ে দিতে রাজি আছি আমরা। ঠিক না বে ঠিক? তারও যোগ্য হবে না, তার নিচে তোমার স্থান হবে। একটা রাস্তার মুচি যদি তার অন্তরে যদি রাসূলুল্লাহ প্রেম ভালোবাসা থাকে, তাকে আমরা মাথার তাজ বানাতে রাজি আছি। কথা ঠিকই না বে ঠিক? আওয়াজ দিয়ে বলে। আর তুমি যত বড়ই মুফতি, যত বড়ই আলেম, তুমি যত বড়ই আজহার থেকে পড়নে ওয়ালা, মিসর থেকে পড়নে ওয়ালা, হ্যাঁ মদিনা থেকে পড়নে ওয়ালা, যেই হও, তুমি মুস্তাফার নও তো তুমি কারোর নও। ঠিক না বে ঠিক?
কি মোহাম্মদ সে ওফা তূনে তো হাম তেরে হ্যাঁ, হায় হায় হায়, কি মোহাম্মদ সে ওফা তূনে তো হাম তেরে হ্যাঁ, ये जहां चीज है क्या लौह कलम तेरे हैं। ঠিকই না বেঠি? তোমার এত বড় আস্পর্ধা, তুমি হুজুরকে বলবে রাখাল, তুমি হুজুরকে বলবে মুদে, তুমি হুজুরকে বলবে পালমিক ম্যানেজার, কটূক্তি। আচ্ছা, আবার সিলসিলার মাননেওয়ালা আল্লামা রুহুল আমিন বসিরহাটি রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আন, মুজাদ্দিদুজ জামান হুজুরের অন্যতম এক প্রধান এক খলিফা, অনেক খলিফাদের মধ্যে প্রধান প্রধান, তার মধ্যে একজন, তার মাননেওয়ালা বলে বড় দাবি করে তারা। কথা বুঝে আসছে? অথচ আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর তার কেতাবে লিখছেন কালিমাতুল কুফর, এই কেতাবে লিখছেন যে ব্যক্তি বলবে নবীজিকে যে নবীজি ভিক্ষুক ভিখারি, সেই ব্যক্তিটা নিঃসন্দেহে কাফের, কাফের, কাফের। কে বলছেন এটা? আল্লামা বসিরহাটি হুজুর, ইমাম আহলে সুন্নাত আল্লামা রুহুল আমিন বসিরহাটি রাহিমাহুল্লাহু তাআলা ওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুদ্দিসা সিররুহুল আজিজ নাব্বারাল্লাহু মারকাদাহু। হুজুর লিখছেন প্রকাশ্যে তওবা করতে হবে। আজকে দেখেন হাক্কানি পীর মাশায়েখদের সামনে ওরা গুস্তাখি বেয়াদবি করতে করতে হাত বার করে দিয়েছে, গোমরা হয়ে গেছে এতদিন। প্রকাশ্যে এবারে আল্লাহ দেখেন কি মোহর লেগে গেছে এদের, দেখেন মুখ থেকে সব আবুল তাবুল বের করছে। হ্যাঁ, হুজুরের সামনে গুস্তাখি। আর কিছু সমাজ আবার কিছু আছে আমাদের, হ্যাঁ, বক্তা, আলেম সমাজ, খতিব সমাজ, ইমাম সাহেব সমাজ, মুয়াজ্জিন সমাজ, হ্যাঁ, পীর সাহেব সমাজ, পীরজাদা সমাজ, আবার কিছু আছে মুখে তালা লাগিয়ে বসে আছে। হ্যাঁ, মুখে তালা। ও তোমার ঘরের বলে ছাড় দেবে। নুপুর শর্মা হলে তো মাথায় কাপড় বেঁধে মাথায় নেমে যেত। নুপুর শর্মা হলে, অন্য বেধর্মী হলে তো মাথায় কাফন বেঁধে মাঠে তোমাকে নামতে দেখা যেত। এটা ঘরের বলে। কিছু আছে রাজনৈতিক স্বার্থ, আল্লাহ কসম, এদেরকে রাজনীতি প্ল্যাটফর্মে না আসার আগে দেখা গেছে। রাসূলুল্লাহর সাথে গুস্তাখি হলে এরা ছাড় দিত না, কিন্তু রাজনীতির সাথে যেই দিন থেকে সম্পর্ক হয়ে গেছে মুখে তালা লাগিয়ে বসে আছে। লজ্জা হওয়া দরকার তোমাদের, তোমাদের ইমানের উপরে লজ্জা। হ্যাঁ, হাবিবুল্লাহর সাথে গুস্তাখি হবে। হুজুর দিন দুনিয়ার বাদশাহ, ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন একটু, এটা আওয়াজ দিয়ে বলেন। হ্যাঁ, হুজুর দিন দুনিয়ার সর্দার, আল্লাহ নবীজিকে মালিক বানিয়েছে। তোমাকে কে বলতে বলেছে ভিখারির বাচ্চা? তোমাকে কে বলতে বলেছে? তুমি কে বলা?
এদের বললাম, আপনি এদের মেহফিলে যাবেন, এদের মসজিদে যাবেন, ওই নিয়ে পড়ে আছে, বলে দিন কি বাতে হো, মানে ক্যা বাত। আমি এক জায়গায় আমি নিজে ছিলাম, দেখি বসে যাই, বসে গেলাম, দেখি বায়ান শুরু করেছে। আর আমাদেরও সমাজে বক্তা লেবেল লাগিয়ে বের হয়েছে, সিলসিলা লেবেল লাগিয়ে সব বের হয়েছে বাবা। এদেরও ওই খারেজিয়াতের আসর পড়েছে, এদেরও মুখে দেখি জলসা করে ওই একই টপিক, একই সাবজেক্ট, একই বিষয়। নবী ভিখারি ছিল, নবী গরিব ছিল, নবী মাঠে ছাগল চড়িয়েছে, রাখাল ছিল, নবী খেতে পায়নি, নবী একবেলা খেয়েছে একবেলা খেতে পায়নি, নবী কোন দিনের পর দিন খেতে পেত না, নবী ছেঁড়া জামা পরেছে। এদের মুখে এই লেগে আছে। কথা বুঝে আসছে না কি বলছি? আর এদের বক্তব্য শুনে সামনেওয়ালা অডিয়েন্স, শ্রোতা, সামনে বসে আছে লাখো টাকার মালিক, হাজারো টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক বসে আছে সামনে। সে শুনে মনে মনে করছে, আহ, নবী ভিখারি ছিল, আহারে আমি যদি নবীর জামানায় থাকতাম, আহারে হ্যাঁ নবী ছিঁড়া জামা পরেছে, আহ আমি যদি থাকতাম আল্লাহ তো আমাকে কোটি কোটি টাকার মালিক করেছে, আমি একটু নবীর জামানায় থাকলে একটু গিয়ে কাপড় চাপড় কিনে কাপড় চোপড় দিতাম, নবী লাও, নবী লাও। নবী খেতে পেত নি, এক বেলা খেতে পেত, এক বেলা খেতে পেত নি, মুটে ছিল, রাখাল ছিল, শ্রমিক ছিল, ম্যানেজার ছিল। সামনেওয়ালা অডিয়েন্স শ্রোতা লাখো টাকার হাজারো টাকার মালিক বসে বসে ভাবছে, আরে নবীর জামানায় যদি আমি থাকতাম, আহা একটু গিয়ে নবীকে কিছু টাকা পয়সা, নবী লাও। নবী ছিঁড়া জামা পরতো, আমি একটু জামা কাপড়, নবী খেতে পেত না, একটু ভালো ভালো খাবার কিনে দিতাম, নবী খাও। তাহলে তোমার বক্তব্য শুনে তুমি সামনে বলা উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদির সামনে তোমার এমন সাবজেক্ট বক্তব্যে তুমি এমন বিষয়ে বলছো, তোমার বক্তব্য শুনে সামনেওয়ালা অন্তরে তাদের মনে রাসূলুল্লাহর মহাব্বত তো দূর কি বাত, তোমার বক্তব্য শুনে নবীর প্রতি এদের দয়া তৈরি হচ্ছে, নবীজির প্রতি, নবী পাকের প্রতি এদের দয়া তৈরি হচ্ছে। না, খবরদার না, এটা ভুল রাস্তা, এটা রং সাইড। তুমি সামনে বেলা অডিয়েন্স শ্রোতা যদি উম্মতে মুহাম্মাদি হয়, তোমার সাবজেক্ট রাসূলুল্লাহর আদব, তাজিম, সম্মান, ইশক মহাব্বতের উপরে হবে। তুমি এমন বয়ান করবে, তোমার বক্তব্য শুনে সামনে বলা যেন রাসূলুল্লাহকে পাগলের মতো মহাব্বত করতে থাকে, হুজুরের যেন গোলামের হয়ে যায়। ঠিক না বে ঠিক? তোমার বক্তব্য শুনে যেন এরা নবীজির প্রতি আদব তাজিম এদের বেড়ে যায়, এমন বক্তব্য করো। না না, এরা বক্তব্য করবে, এমন বক্তব্য করবে দয়া তৈরি হচ্ছে। কথা ঠিক না বেঠিক গো? কথা বেজার হচ্ছে? জোরে বলেন।
আচ্ছা, এগুলো কি মিথ্যে? আবার একটু মাঝখানে আবার বলি, কেউ রাত করতে পারে আমার কথাটা, তাই বলে কি এগুলো মিথ্যে? নবী ছাগল চড়ায়নি, দুম্বা চড়ায়নি, ভেড়া চড়ায়নি, চড়িয়েছেন। নবীজি একবেলা খেয়েছেন, একবেলা খাননি, কথা তো বাস্তব। হ্যাঁ, নবীজি ছেঁড়া জামা মুবারক, এরা তো বলে জামা, আমরা বলি জামা মুবারক পরেছেন, তালি লাগানো, কথা সত্য, হক, কালিমাতুল হক রিদা বিহাল বাতিল, মাওলা আলী হুজুরের বিখ্যাত কালাম, কথা সত্য। হ্যাঁ, আর আরেকটা কথা বলে নবী খেতে পায়নি, একবেলা খেতে পেত, একবেলা পেত না। আচ্ছা আমাকে বলেন, একবেলা খেতে পাওয়া আর একবেলা না খাওয়া দুটো এক জিনিস তো? এদের খোপড়িতে ঢুকবে না, এরা বুঝবে না হুজুরকে, আল্লাহর কসম এরা বুঝবে না হুজুরকে। ইনশাআল্লাহ ওই হাসরের মাঠে দেখা হবে, তোমরাও কোথায় দাঁড়াও আর আমরাও কোথায় দাঁড়াবো, ইনশাআল্লাহ দেখা হবে সেদিন। হ্যাঁ, এতটুকুন বিশ্বাস ইমান, তোমাদের সাথে আমাদের হাসর হবে না, ঠিক না বেঠি? কেন তোমরা নতুন করে নবী বানিয়েছো, তোমাদের নবী হতে পারে, ওই মুফতি যে বলছে ওর নিজস্ব কোনো নবী বানিয়েছে, ওর নবী হতে পারে কেউ মিথ্যা নবুয়াতের দাবি করে ও হয়তো নবী বানিয়েছে কাউকে, ভিখারির বাচ্চা নবী। আমাদের নবী তো ভিখারির বাচ্চা আমরা মানি না, ঠিক না বেঠি? আমাদের নবী তিনি ছিলেন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ। আল্লাহ যা বানিয়েছেন সব তো মুস্তাফার সদকাই বানিয়ে মুস্তাফার কদমে আল্লাহ দান করেছেন। জোরে বলে আল্লাহ মুস্তাফাকে, তার হাবিবকে, আকা আলাইহিস সালামকে আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ বানিয়ে দিয়েছেন। জোরে বলে। কিন্তু এবার একটু বুঝিয়ে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে নবীজি ছাগল চড়িয়েছেন, এই কথাগুলো তো সত্য। একবেলা খেয়েছেন, একবেলা খাননি, ছেঁড়া জামা মোবারক ব্যবহার করেছেন, তালি লাগানো, এত কষ্ট পরিশ্রম কেন করেছেন, এত গরিবী নবীজি গুরবা। শোনেন, কেন জানেন? কেন জানেন নবীজি গরিবী এখতিয়ার করেছেন? নবীজি তো চাইলে তো পারতেন আরামায়েশের জিন্দেগি করতে, কথা ঠিক না বেঠিক? হুজুর তো চাইলে পারতেন, কেন গোটা দুনিয়া, শুধু দুনিয়া নয়, শুধু আলামে খালক নয়, আলামে জিন্স, আলামে রাহুত, আলামে জাবারুত, আলামে নাসুত, হর হর আলাম, যত আলাম বানিয়েছেন সমস্ত আলামের সর্দার হুজুর। হ্যাঁ, হুজুর চাইলে পারতেন আরামায়েশের জিন্দেগি করতে, কেন হুজুরকে আল্লাহ আলামিনের জন্য বানিয়েছে। আরো জোরে। মুসলমান ছেলেরা, ও রাসূলুল্লাহর গোলামেরা, আল্লাহ কোরআন শরীফে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি হলাম স্রষ্টা খালিক তোমাদের রব, আমি হলাম তোমাদের রব রব্বুল আলামিন। আমি আল্লাহ যত আলাম বানিয়েছি, আলামের জমা আলামিন। আল্লাহ বলেন হর হর আলাম, যত আলাম আমি আল্লাহ বানিয়েছি সমস্ত আলামিনের জন্য আমি তোমাদের রব। কিন্তু দাঁড়াও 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 দাঁড়াও, আমি আমার মুস্তাফাকেও বাদ দিই নাই, দিই নাই, আমি আমার হাবিবকেও বাদ দিই নাই। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে অপরদিকে আল্লাহ ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলে আল্লাহ বলে আমি আল্লাহ আলামিনের জন্য, আমার মুস্তাফাও আলামিনের জন্য। জোরে বলে, আরো জোরে বলে। হুজুর চাইলে পারতেন আরামায়েশের জিন্দেগি করতে, কিন্তু হুজুর গরিবই পছন্দ করেছেন, গুরবাতটাকে গরিবই এখতিয়ার করেছেন দয়ার নবীজি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হুজুর গরিবই ইখতিয়ার করেছেন কাদের জন্য? আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য, হ্যাঁ, উম্মতে মুহাম্মাদির জন্য। মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, নবীজি চাইলে পারতেন আরামায়েশের জিন্দেগি করতে, কিন্তু দয়ার নবীজি আমার গরিবি এখতিয়ার করেছে আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য। আল্লাহর কসম, আল্লাহর কসম, দিন দুনিয়ার বাদশা আমার হাবিবুল্লাহ আমার নবুয়াতের নিগাহ দিয়ে হুজুর আমার দেখতে লেগেছে। হুজুর আমার জাননে বলা নবী, ভবিষ্যতের খবর দেনে বলা নবী, গায়েবের খবর দেনে বলা নবী, গায়েবের খবর জাননে বলা নবী। হুজুর আমার জানেন, জানতে যে আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে বেশিরভাগ গরিব হবে, এদের মধ্যে বেশিরভাগ গরিব থাকবে, গরিবই থাকবে, এরা গরিব হবে। ওই জন্যে দয়া নবী আমার কখন মাঠে ছাগল চড়িয়েছে, এই জন্যে যাতে করে আখিরি জামানায় গরিব উম্মত গুলো কঠিন রোদে পরিশ্রম করে কষ্টে মাঠে ছাগল চড়াবে, এরা যেন ছাগল চড়িয়ে গিয়ে মাঠে, এরা ওই কষ্টের চোটে এরা যেন রাসূলুল্লাহ দ্বীন ইসলাম থেকে না দূরে সরে যায়, এরা নবীজির সুন্নাহ থেকে না দূরে সরে যায়। ওই জন্য দয়া নবী আমার কখন মাঠে ছাগল চড়িয়েছে, যাতে করে আখিরি জামানায় গরিব উম্মত মাঠে ছাগল চড়িয়ে সে গর্ব মেহসুস করবে, সে ফখর মেহসুস করবে আর বলবে মাঠে ছাগল চড়ানোটাও হলো আমার রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলে।
আরো জোরে বলে। নবীজি আমার এক বেলা খাননি, খেতে পাননি নয়, এক বেলা খাননি, এক বেলা খেয়েছে, কখনো দিনের পর দিন খাননি। এই জন্যে যাতে করে আখেরি জামানায় গুনাহগার উম্মতগুলো এদের মধ্যে এত গরিবি থাকবে, এরা এক বেলা খেতে পাবে, কখনো এক বেলা খেতে পাবে না। এরা না খেয়ে যেন নবীজির মহাব্বত থেকে দূরে না সরে যায়, নবীজির সিরাতে তাইয়্যিবা থেকে না দূরে সরে যায়, নবীর সুন্নাত থেকে না দূরে সরে যায়। এই জন্য নবীজি এক বেলা খেয়েছেন, কখনো এক বেলা খাননি, যাতে করে আখিরি জামানা গুনাহগার উম্মত এক বেলা খেয়ে এক বেলা না খেয়ে গর্ব করবে আর মনে মনে বলবে এটাও রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলে। এরা ছিঁড়া জামা পরে, তালি লাগা জামা পরেও এরা গর্ব করবে, ফখর মেহসুস করবে, মনে মনে বলবে ছিঁড়া জামা তালি লাগানো জামা পরাটাও হলো রাসূলুল্লাহর সুন্নাত। জোরে বলে, আরো জোরে বলে। তাহলে এর একটা দিক আছে, এর একটা প্রেক্ষাপট, সময়কাল, পাত্র বিশেষ অনেক কিছু বলতে হয়, সিচুয়েশন, জায়গা আছে। তুমি সব জায়গায় এটা কেন বলতে হবে? তোমার কি দরকার? এগুলো বলে উম্মতকে কি শিখবে? তুমি এমন কথা বলো, তোমার বক্তব্য শুনে উম্মত যেন হুজুরের পাগল হয়ে যায়, রাসূলুল্লাহর দিওয়ানা হয়ে যায়, নবীর গোলাম হয়ে যায়। ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলেন। হ্যাঁ, তোমার বক্তব্য শুনে এরা দুনিয়ার গোলামতি না করে, এরা নেতা মন্ত্রীর গোলামতি না করে, তোমার বক্তব্য শুনে এরা প্রধান এমএলএ এমপির গোলামতি না করে, অভিনেতা অভিনেত্রী অ্যাক্টর ফুটবলার ক্রিকেটার এদের গোলামতি না করে এরা যেন মুস্তাফার গোলাম বনে যায়, মুস্তাফার গোলাম হয়ে যায়। এই বায়ান করো, কথা ঠিক না বেঠিক? তুমি এই বায়ান করো, এই খিতাব করো, এই বক্তব্য রাখো না, এদের মুখে এই আছে। আল্লাহ লানত বর্ষিত হোক যারা হুজুরের শান আজমাত তার উপরে হামলা চালা, শানে রিসালাতের চাদর দিয়ে টানাটানি করে। আল্লাহ হিফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজ বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
নবী আপনার সুলাইমান আলাইহিস সালাম একটা টাইমে আল্লাহরে বললেন, আল্লাহ আপনি তো আমাকে প্রচুর রাজত্ব দিয়েছেন, বিরাট রাজক্ষমতা আমাকে দিয়েছেন, আবার নবুয়তও দিয়েছেন। পৃথিবীতে নবীরা সচরাচর বড় লোক হয় না, নবীরা সব গরিব মানুষ, ভিখারির বাচ্চা, কারো বাপ নেই, কারো মা নেই, কারো বাপ মা কিছু নেই, কারো ঘর বাড়ি নেই, জমি জায়গা নেই। কেউ ছাগল চড়িয়েছেন, কেউ দুম্বা চারিয়েছেন, কেউ মাঠে চাষাবাদ করেছেন, কেউ বা আবার মার্কেটে মুটে মুটে বাবা কাজ করেছেন। নবীরা বেশিরভাগ এসেছেন গরিব। আমার জানা মতে শুধু দুটো নবী ধনী ছিলেন, 1,24,000 নবীর ভিতরে মাত্র দুইজন নবীকে আল্লাহ ধনী বানিয়েছিলেন। একটা বাপ নবী নবী সাহাবীদের বললেন, সাহাবীরা যেই বললেন ইয়া রাসূলুল্লাহ, এই ফল কোনটা ভালো আর কোনটা পাকা আর কোনটা কাঁচা এটা তো রাখালেরা ভালো জানে, আপনি কি করে জানেন? নবী তখন সাহাবীদের বললেন, পৃথিবীতে এমন কি কোনো নবী আছেন যিনি ছাগল চড়াবার আগে মানুষ চড়াবার দায়িত্ব পেয়েছে? তার মানে প্রত্যেক নবীকে আগে জন্তু জানোয়ার চালাবার দায়িত্ব দেওয়া হয়েছিল। আল্লাহ দেখে নিয়েছিলেন যে জন্তু জানোয়ারের রাখালির দায়িত্ব দিয়ে দেখি উনি ঠিকঠাক পরিচালনা করতে পারেন কি। যদি ছাগল গরু উট চড়িয়ে যদি তাদের সঙ্গে ব্যবহারটা ভালো করতে পারে, তারপরে তাকে মানুষ চড়াবার দায়িত্ব দেওয়া হবে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। ওটা ছিল রিহার্সাল, আগে ছাগল চড়াও, যদি ছাগল চড়িয়ে তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারো, তারপর তোমাকে মানুষ চড়াবার দায়িত্ব দেওয়া হবে যে না তুমি পারবে, এটা প্র্যাকটিস হয়ে যাবে। প্রিয় রসুল বুঝিয়েছিলেন যে এই রকম মাঠে ময়দানে জঙ্গলে আমাকে দীর্ঘকাল ছাগল চড়াতে হয়েছে। নবী তা চড়িয়েছিলেন। এই মানুষটার জীবন বৃত্তান্ত, লাইফ হিস্ট্রি এত পিকুইলার, এত আশ্চর্যজনক, ভাবলে অবাক হতে হয়। প্রতি পদে পদে এক অসম্ভব রকমের গভীরতা আছে তার জীবনীতে। ছিলেন মাঠের রাখাল, কিছুকাল হলেন মার্কেটের মুটে, কিছুকাল হলেন আপনার খাজুর বাগানে পানি তোলা একজন শ্রমিক, তারপরে তার ভাগ্যে নেমে এলো মা খাদিজাতুল কুবরার ব্যবসায়ের দেখভালের ম্যানেজারির পোস্ট। তিনি সে দায়িত্ব পালন করলেন, বিরাট মোটা অঙ্কের টাকা নাড়াচাড়া করলেন। আমাদের সমাজ জীবনে একটা কথা বলা হয় যে কাঙালের শাকের ক্ষেত দেখাতে নেই। কেন? হ্যাঁ, শাক তুলে যাবে। আসলে ছোট বয়সে দেখতাম কখনো কখনো ওই বেগুনের দাম বড্ড কমে গেলে জমির মালিক বলতাই যে যা পারিস বেগুন তুলে লেদা, যা ও বেগুন তুলে হাটে লেদালি সে দাম পাচ্ছি না, তোরা তুলে লেদা। ওরম শাক, লাল শাক টাক মাঠে হয়তো অনেক হয়েছে, দাম বড্ড কমে গেছে, তাহলে যে যা পারো শাক তুলে লে যাও, খাওয়ার জন্য লে যাও, দাম দিতে হবে না। কাঙ্গালের দেখাতে নেই শাকের খ্যাত। যদি উনি তো দিয়েছেন খাওয়ার জন্য, তা আমার বাড়ির চারটে লোক, 300 গ্রাম শাকলি হয়ে যাবে। ও 300 গ্রাম তুলি কি বাড়ি আসবে? হ্যাঁ, পোষাবে না, ঠিক বলেছেন, পোষাবে না। প্রথমে তো খাবার মতন তুলবে, তারপরে ছেলেটা তুলবে, বলতে আমার আর তুলতে আমার চল তাহলে শয়তান তুলে এলে ছাগলে নাই দুটো খাবে। কিন্তু জমির মালিক তো ছাগলের জন্যই দেয়নি, বলেছে যে যা শাক খাবে আমার খেতেতে তুলে এনে দাও। মোটামুটি যতক্ষণ থাকবে কেউ আর বাড়ি আসবে না। আসলে প্রয়োজন মেটানোর মতো, অভাব ঘোচানোর মতো সহযোগিতা করা যায়, কিন্তু লোভ পূরণ করার মতন চাহিদা মেটাবার ক্ষমতা কারণ।